আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি কি ফেসবুক নিয়ে টেনশন? আপনি কি ফেসবুক নিয়ে চিন্তিত আছেন? আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে টেনশনে আছেন? আপনি কি মনিটাইজেশন সেট আপ পাইতেছেন না? সব কিছুর সমাধান হবে আজকের এই ভিডিওতে, দেখতে থাকুন পুরো ভিডিও। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম যখন একটা পেজ খুলবেন, পেজের নামটা সুন্দর রাখার চেষ্টা করবেন, যেটা অন্যকে বলার সাথে সাথে সে ফেসবুকে সার্চ দিয়ে আপনাকে সে সামনে পেয়ে যেতে পারে, এরকম সুন্দর একটি নাম দিবেন। তারপর আপনারা আপনাদের নিজের কন্টেন্ট, নিজের কন্টেন্ট বলতে কি বোঝায়, আপনি ফেসবুকে যখন একটা পেজ খুলছেন, আপনি একটা ফটো আপলোড করবেন, যেই ফটোটা শুধুমাত্র মালিক আপনি, এটার মালিক অন্য কেউ না। এই ফটোটা শুধু আপনার কাছে থাকবে, অন্য কারো কাছে থাকা যাবে না, এমন কোনো ফটো ছাড়া যাবে না, যে কোনো ভিডিও ছাড়া যাবে না। শুধুমাত্র আপনি নিজে যে ভিডিওটা এডিট করবেন, আপনি যে ভিডিওটা বানাবেন, শুধুমাত্র আপনি ওই ভিডিওটাই আপনি আপনার ফেসবুকে ছাড়তে পারবেন। সেক্ষেত্রে আপনারা ফেসবুক থেকে খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন, ইনকাম করতে পারবেন খুব সহজে। এই কথাগুলা সব সময় মনের ভিতরে গেঁথে রাখুন। এবং আপনারা নতুন অবস্থায় কি করবেন, অন্যের ভিডিও দেখবেন। অন্যের ভিডিও দেখার পাশাপাশি ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, যেই কমেন্টটা অন্য কেউ আইসা ওই ভিডিওটা যখন দেখবে আপনার কমেন্টটা তার চোখে পড়বে। চোখে পড়লে কমেন্টটা যদি সুন্দর হয়, আপনার কমেন্টের উপরে সে একটা লাভ দিবে বা লাইক দিবে বা রিপ্লাই দিবে। তাহলে কী হবে, আপনার সাথে তার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। এভাবে আপনি তার ভিতরে ভালোবাসার সৃষ্টি করতে হবে। এবং আপনারা যখন ভিডিওটা ছাড়বেন, ছাড়ার কিছুক্ষণ পরে আপনারা অন্যের পেজে যাবেন, অন্যের পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে থাকবেন। অন্যের ভিডিওগুলো দেখতে দেখতে মনে করেন যে 20টা 30টা করে ভিডিও দেখবেন। আর আপনি যখন এখানে আপনার পেজ থেকে একটা ভিডিও ছেড়ে চলে গেছেন অন্যের পেজে, এখন আপনার এই ভিডিওটা অন্যের পেজে যাইতে শুরু করবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য সাহায্য করবে। আপনি যদি একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছেন, এখন আপনার অন্যের একটা পেজে চলে গিয়েছেন, অন্যের ভিডিও দেখতেছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি। অন্যের ভিডিও দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাকে ফেসবুক অটো ভিউজ দিয়ে দিবে এবং অটো আপনাকে ভাইরালের র্যাঙ্কে উঠে দিবে, আপনি যদি অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনারা কখনো ভিডিও সাইরা বসে থাকবেন না যে ফেসবুক ভিডিও ভাইরাল করে দিবে। আপনাকে চেষ্টা করতে হবে ফেসবুকের সর্বোচ্চটা দেয়া। আপনি একটা ভিডিও ছাড়ার সাথে সাথে অন্যের পেজে চলে যাবেন, যত পারেন ভিডিও দেখবেন, আপনার ভিডিওটা তাদের সামনে চলে যাবে, তারা সবাই আপনার ভিডিওটা দেখলে ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে। এভাবে যদি আপনারা করতে পারেন, ফেসবুক থেকে খুব সহজে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।